ঘরের মধ্যে যখন কোনো মঙ্গল কার্য হয় তখন সেখানে সর্বপ্রথম দেবদেবীদের পুজোর আগে স্বস্তি বাচন শান্তি স্বস্তয়ন মঙ্গল পাঠ অবশ্যই করানো উচিত ওম স্বস্তি না ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি নাশ্ববেদা স্বস্তি নস্তারিক্ষ অরিষ্ট নেমি স্বস্তি নো বৃহস্পতি ওম স্বস্তি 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 সেখানে পিতৃগণের পুজো করলেন কেন ঘরের মধ্যে কোনো মঙ্গল কার্য হলে তখন পিতৃগণের পুজো অবশ্যই করা উচিত পিতৃগণের যদি করা না হয় তাহলে রুষ্ট হয়ে আর যদি একবার রুষ্ট হয় তাহলে সেই গৃহের উপরে পিতৃদোষ লেগে যায় বলো আর পিতৃদোষ লাগলে কি হয় যেই ঘরে পিতৃদোষ লেগে যায় সেই ঘরে আস্তে আস্তে সব অবনতির দিকে চলে যায় সেই ঘরের মধ্যে সন্তানের জন্মের মধ্যে বাধা উৎপন্ন হয় বা সন্তান যদি থাকে তাহলে তাদের বিবাহ ইত্যাদির মধ্যে অত্যধিক বাধা হয় দেখা গেল বিয়েই হচ্ছে না বিবাহ হয়েছে সন্তান হচ্ছে না যদি সন্তানও হয়েছে তো সেখানে পুত্রের জন্ম হচ্ছে না কেন তারা অভিশাপ দেয় বলে এই বংশ যেন শেষ হয়ে যায় যেই ঘরে পিতৃপুরুষের নিমিত্তে কোনো সৎকর্ম হয় না খুব মন শুনবে পিতৃপুরুষজন প্রতীক্ষা করেন প্রতীক্ষা করতে থাকেন এক ঋতু দুই ঋতু তিন ঋতু এইভাবে মহারাজ ষড় ঋতু প্রতীক্ষা করেন তবুও যদি তাদের নিমিত্তে কোনো সৎকর্ম না করা হয় তারপরে আবার ষড় ঋতু প্রতীক্ষা করেন তারপরে আবার ষড় ঋতু প্রতীক্ষা করেন এই প্রকার পিতৃগণ একাদশ বৎসর পর্যন্ত মানে এগারো বৎসর পর্যন্ত প্রতীক্ষা করেন এগারো বছরের মধ্যেও যদি তাদের নিমিত্তে কোনো সৎকর্ম পুণ্য ইত্যাদি না হল তখন তারা পূর্ণরূপে নিজের সেই বংশের সেই পরিবারী জনদেরকে অভিশাপ দিতে থাকেন তখন পিতৃদোষ পূর্ণরূপে লেগে যায় ছয় ঋতুর মধ্যে যদি পিতৃগণের নিমিত্তে কোনো সৎকর্ম না করা হয় মানে বছরের মধ্যে একবার হলেও পিতৃগণের নিমিত্তে কিছু না কিছু সৎকর্ম করা উচিত আপনি ষড় ঋতুর মধ্যে যদি করলেন না তারপরে আস্তে আস্তে আংশিক পিতৃদোষ শুরু হয় মানে তখন তাদের মধ্যে চর্চা শুরু হয় পিতৃ লোকে আরে এরা আমাদের জন্য কিছু করে না আমাদের সম্পত্তি আমাদের অর্থ এরা ভোগ করছে আর আমাদের নিমিত্তে কিছু করে না হ্যাঁ এটা ভালো হবে না যেরকম ঘরের মধ্যে অনেক সময় দেখবে বয়স্করা ওদেরকে রাগিয়ে দিলে কী করে না বলে তোদের ধ্বংস হয়ে যাবে তোদের এই হয়ে যাবে সে হয়ে বলতে থাকে না তা পিতৃগণ ওইখানে এইভাবেই অভিশ্বাস দিতে থাকে একাদশ বৎসর পর্যন্ত তারা ধৈর্য ধরে যদি তার মধ্যেও তাদের নিমিত্তে কোনো সৎকর্ম আরম্ভ না করা হয় তখন তারা পূর্ণরূপে সেই বংশকে বিনাশ করার জন্য অভিশাপ দিয়ে থাকেন প্রেমস বল পিতৃগণের বিষয়ে যদি বেশি পড়তে চাও গীতা গোরখপুর থেকে পিতৃ বিশেষ অঙ্ক একটি গ্রন্থ আছে কোনো সময়টা নিয়ে পড়বেন আমি তো শুধু এক পার্সেন্ট বলেছি পিতৃদোষের লক্ষণ পিতৃগণ রুষ্ট হলে কি হয় ওটার মধ্যে পুরো একদম ডিটেলসে পুরো বিস্তারে বর্ণন রয়েছে প্রেমসে বলো তার জন্য করবে এখন অনেকের ঘরে লেগে থাকলে তখন তারা সেই করে যেই গৃহে দোষ থাকবে এগুলো সব লক্ষণ আমি যেগুলো বললাম সেখানে আস্তে আস্তে ঘরের মধ্যে যেন কেউ অসুস্থ হতে থাকবে বারো মাস দেখতে দেখতে পুরো ঘর অসুস্থ হওয়া শুরু হয়ে যায় আর শুধু অসুস্থ নয় কোনো না কোনো রূপে অ্যাক্সিডেন্ট ইত্যাদি এগুলো গৃহের মধ্যে বারবার দেখা দেয় এরকম যখন লক্ষণ দেখা দেবে কাজ কোনো শুরু করতে যাবে শুরু করার আগেই শেষ হয়ে যাবে যেই জায়গায় হাত দেবে সেখানে সব লস হবে সব হানি হবে এগুলো পিতৃদোষের কারণেই এরকম লক্ষণ দেখা গেলে সঙ্গে সঙ্গে পিতৃদোষের নিবারণ করিবার উপায় করা উচিত তা অনেকে এটাও নিশ্চয়ই জানতে চাইবেন যে পিতৃদোষ নিবারণের জন্য কি করা উচিত পিতৃদোষ নিবারণের জন্য প্রত্যেক বছর পিতৃগণের নিমিত্তে কিছু না কিছু পিতৃগণের নিমিত্তে সাধু বৈষ্ণব ব্রাহ্মণ ইত্যাদি ভোজন করানো উচিত পিতৃগণের নিমিত্তে গোমাতাকে ভোজন করানো উচিত পিতৃগণের নিমিত্তে কাককে ভোজন করানো উচিত তাকে বলো তাকে পিতৃগণের নিমিত্তে শোয়ানকে ভোজন করানো উচিত শোয়ান মানে কি জানো শোয়ান মানে কুকুর শোয়ান মানে কুকুর কুকুরকেও কিন্তু খাওয়ানো খুব ভালো কোন কুকুরকে রাস্তায় যারা রয়েছে ঘরের মধ্যে কুকুর পোষা ভালো নয় এটার জন্য আবার শাস্ত্রে একদম নিষেধ করা হয়েছে ঘরের মধ্যে কুকুর পোষলেই আস্তে আস্তে মহারাজ সব সমস্যা শুরু হয় তখন গ্রহদোষ উৎপন্ন হয় তখন দেবতাগণ রুষ্ট হয় কিন্তু ঘরের বাইরে তুমি কুকুরের জন্য যা করবে তাতে পিতৃগণ খুব প্রসন্ন হয় তো মন শুনবে বাইরে যে রাস্তার কুকুর আছে রাস্তার কুকুরদেরকে খাবার দেওয়া উচিত নিয়ম করে খাবার দেওয়া সকালবেলায় ঘর থেকে বেরোচ্ছ কিছু হাতের মধ্যে নিয়ে যাও রুটি বিস্কুট যা পাবে কুকুরদেরকে খাইয়ে যাও রাত্রেবেলায় ঘুমাবার আগে কুকুরদেরকে খাওয়া খুব ভালো কার কত কুকুর প্রেম আছে তখন বোঝা যাবে যখন তুমি রাস্তার কুকুরকে খেতে দেবে ঘরের ছেলেকে তো সবাই খেতে দেয় তাই তো বাইরে কেউ ক্ষুধার্ত থাকলে তাকে কতজন খেতে দেয় বলো ঘরের মধ্যে কুকুর পুষে কুকুরের সঙ্গে ফেসবুকে ফটো দিয়ে আমরা খুব ডগ লাভার এসব নাটকবাজি করে কোনো লাভ নেই তুমি কতটা ডগ লাভার তার জন্য স্ট্রিট ডগদেরকে খাবার দাও যেগুলো রাস্তায় পড়ে রয়েছে খেতে পাচ্ছে না কষ্টে আছে তাদেরকে খাবার দাও ফার্স্ট ক্লাস তাদের সঙ্গে বসো তাদের মুখে চুমু খেয়ে ফটো তুলো ফেসবুকে দাও তখন বোঝা যাবে তুমি কতটা কুকুর প্রেমী

জলের মধ্যে কিছু আটা গুলে নিয়ে গেলে ওই হাতের মধ্যে আটা মেখে ছোট ছোট করে গুলি বানিয়ে বানিয়ে মাছকে খাইয়ে দিলে বা মাছ যেই জিনিস খায় সেসব অন্য জাতীয় জিনিস মাছকে খাওয়াতে পারো মৎস্যকে খাওয়ালে তাতেও কিন্তু পিতৃগণ খুব পছন্দ পিঁপড়েদেরকে খাবার দিলে কিসের মধ্যে তাদেরকে বললাম পিঁপড়েদেরকে পিঁপড়েদেরকে খাবার দাও এইসব যারা জীব তাদেরকে কিছু কিছু খাবার দাও পিতৃগণ তাদের খুব প্রসন্ন হয় আর সব থেকে বেশি প্রসন্ন কিছু হয় বলে পিতৃগণের নিমিত্তে ভাগবত পাঠ দিলে শ্রাদ্ধেমাঠা পিতৃগণের নিমিত্তে ভাগবত পাঠ দিলে ভাগবত পাঠের মধ্যে দান ধর্ম করলে তখন তাতে পিতৃগণ আরো প্রসন্ন হয় আর বলে তীর্থযাত্রা তীর্থযাত্রা করতে গেছেন তীর্থে গিয়ে যদি পিতৃগণের নিমিত্তে সেখানে কোনো দান করে আসছে পিতৃগণের নিমিত্তে তীর্থে আপনি ভূমি দান করলেন তুলা দান করলেন তুলা দান মানে বুঝেন তো তুলা দান মানে দাড়িপাল্লায় একদিকে নিজে বসে আরেকদিকে নিজের সমতুল্য তেল হোক বা অন্ন হোক বা ফল হোক বা অর্থ হোক অনেক লোক কয়েন করে যার যেটা সামর্থ্য নিজের সামর্থ্য অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ তো স্বর্ণদান করেছিলেন তুলাদানের যার যেমন সামর্থ্য তাকে সেই সামর্থ্য অনুসারে দান করা উচিত এইভাবে তুলা দান ভূমি দান অন্নদান পিতৃগণের নিমিত্তে তীর্থের মধ্যে যে ব্রাহ্মণগণ থাকে তীর্থ পুরোহিত সেই তীর্থের মধ্যে তীর্থ পুরোহিতদেরকে দান করলে তখন পিতৃগণ খুব প্রসন্ন হয় আর তীর্থে গিয়ে যদি কেউ তীর্থের নিন্দা করে তখন দিয়ে শুনবে তীর্থে নিন্দা করলে তীর্থ পুরোহিতদের নিন্দা করলে তখন পিতৃগণ তো রুষ্ট হয় হয় দেবতাগণ পর্যন্ত রুষ্ট হয় আর বলে শত নয় সহস্র সহস্র পূর্ণ করে থাকলেও তখন তারা তাকে স্বর্গে অধিকার দেন না প্রেম সে বলো তার জন্য তীর্থে গেলে কখনো তীর্থের নিন্দা করবে না তীর্থে গেলে কখনো তীর্থবাসীদের নিন্দা করবে না কেন তীর্থে সবাই অত সহজে জন্ম পায় না তীর্থে যারা জন্ম পেয়েছে তার মানে মনে রাখবেন তারা নিশ্চয়ই কোনো পরম সৎকর্ম করেছে তবেই তারা তীর্থে জন্ম পেয়েছে অন্য ক্ষেত্রে ক্রতম পাপম তীর্থক্ষেত্রে বিনশ্যতী তীর্থক্ষেত্রে ক্রেতম পাপম বজ্রলেপিস তুমি যেখানে যতই পাপ করো তীর্থে গিয়ে তুমি সমস্ত পাপ নিজের বিনাশ করে দিতে পারবে তীর্থে গেলে সমস্ত পাপ পরিষ্কার হয়ে যায় বুঝতে পারলেন অন্য ক্ষেত্রে ক্রতম পাপম তীর্থক্ষেত্রে বিনশ্যতী তীর্থে গিয়ে ধর্ম করলে তীর্থে গিয়ে পুণ্য করলে তীর্থে গিয়ে স্নান করলে যেই তীর্থে যাবেন সেই তীর্থে স্নান করা উচিত আপনি হরিদ্বার গেলেন গঙ্গা স্নান করুন বৃন্দাবনে গেলেন যমুনা স্নান করুন রাধাকুণ্ডে গেলেন কুণ্ডে স্নান করুন গয়াতে গেলেন সেখানে স্নান করুন আপনি কাশিতে গেলেন সেখানে স্নান করুন প্রয়াগে গেলেন স্নান করুন বদ্রীনাথে গেলেন অলকানন্দায় স্নান করুন তীর্থে গেলে তখন সেখানে যে তীর্থের পুণ্যক্ষেত্রগুলো সেগুলোতে স্নান অবশ্যই করা উচিত পবিত্র নদী পবিত্র কুণ্ড ইত্যাদি এগুলোতে স্নান করা উচিত তাতে কী হয় পিতৃগণ আরও প্রসন্ন হয় আর স্নান করার পরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় আপনি যখন পিতৃগণকে স্মরণ করে নদী বা কুণ্ড সরোবর ইত্যাদিতে ডুব দিয়ে স্নান করে উঠেন তখন সেই তীর্থের পরম পূর্ণময়ী জল পিতৃগণ পান করার জন্য বসে থাকে আর পান কি করে করে আপনার শরীর থেকে যত জল ধরে পড়ে সেগুলো তখন পিতৃগণ পান করে আপনার শরীর থেকে যত জল ঝরে পড়ছে ভূমির উপরে পৃথিবীর উপরে সেগুলো সব পিতৃগণের কাছে তার জন্য অনেক সময় গিয়ে যখন আমরা স্নান করি স্নান করে সঙ্গে সঙ্গে সেখানে গা নেই এটা মহিলাদের জন্য বলা হচ্ছে না খুব মন দিয়ে শুনবে কোনো স্ত্রী যদি স্নান করে উঠে সেখানে দাঁড়িয়ে থাকে ভাববে যে পিতৃগণ জল পাবে না না কোনো স্ত্রী যদি পুণ্যক্ষেত্রের মধ্যে গিয়ে সেখানে স্নান ইত্যাদি করে ভাববে যে পিতৃগণ জল পাবে না এটা শুধু পুরুষদের জন্য বলা হয়েছে নিয়মটা কাদের জন্য পুরুষদের জন্য প্রেমস বলো তাতে পিতৃগণ আরো প্রসন্ন হয় কিন্তু এই প্রকার মহারাজ পিতৃ দোষ থেকে বাঁচা যায় মুক্ত হওয়া যায় আর পিতৃগণ যদি প্রসন্ন হয় তাহলে কি হয় যদি কার উপরে প্রসন্ন হয় কোন বংশের উপরে যদি পিতৃগণ প্রসন্ন হয় তখন সেই বংশটা একদম মহারাজ আস্তে আস্তে উপরে তুলে তাদের সর্বস্ব সব মহারাজ আনন্দ হয়ে যায় চারো দিক দিয়ে অর্থ সম্পত্তি যশ বৈভব স্ত্রী পুত্র সন্তান চারোদিকে মহারাজ প্রতিষ্ঠা সব কিছু আস্তে আস্তে বৃদ্ধি করে থাকে এটা হলো পিতৃগণের কৃপা মনে রাখবে দেবতাগণ অত সহজে কৃপা করেন না কিন্তু পিতৃগণ অনেক সহজে কৃপা করেন তার কারণ কি পিতৃগণের ডাইরেক্ট কন্ট্যাক্ট আমাদের সঙ্গে আছে তাদের রক্তের সম্বন্ধ আমাদের সঙ্গে আছে পিতৃগণ যখন পিতৃ লোকে যায় তখন তারা অত্যন্ত পাওয়ারফুল হয়ে যায় তারা তখন দেবতা দেবতাতুল্য হয়ে যায় তার জন্য তাদেরকে পিতৃদেব বলা হয় কি বলা হয় যেটা বলো পিতৃদেব পিতৃগণের অধিষ্ঠাতা যেরকম দেবতাদের রাজা হলেন কে জোরে বলো ইন্দ্র তো দেবতাদের রাজা হলেন ইন্দ্র যক্ষদের রাজা কে রাজাকে রাজা কে যক্ষদের রাজা হলো কুবের যক্ষদের রাজাকে পিতৃগণের রাজাকে জানা আছে পিতৃগণের রাজা হলেন অর্জমা রাজা অর্জমা এই অর্জমা কে অর্জমা স্বয়ং ভগবান স্বয়ং ভগবানেরই অংশ থেকে উৎপন্ন হয়েছেন অর্জমা পিতৃগণের রাজা হলেন অর্জমা এই অর্জমার সঙ্গেই ভগবতী সতীর বড় বোনের বিয়ে হয়েছিল সধা আর হয়েছিল সধা আর প্রত্যেক বর্ণের আলাদা আলাদা পিতৃপুরুষ হয় মনে রাখবেন ব্রাহ্মণদের পিতৃগণ আলাদা ক্ষত্রিয়দের পিতৃগণ আলাদা বৈশ্যদের পিতৃগণ আলাদা শূদ্রদের পিতৃগণ আলাদা তাদেরকে পিতর বলা হয় কি বলা হয় পিতর পিতরমন্ত আসলে আমাদের এসব বিষয়ে কোনো নলেজ নেই এসব বিষয়ে আমরা কখনো শুনিনি বা কোথাও আমরা অধ্যয়ন করিনি পড়িনি বা শোনার চেষ্টাও করি না তার জন্য এসব বিষয়ে নলেজ নেই বায়ু পুরাণ পড়বেন কখনো যাদের গ্রন্থ পড়ার রুচি আছে এখানে বসে আছে যারা গ্রন্থ ঘাটতে থাকে গ্রন্থ পড়তে থাকে তাদেরকে আমি বলে দিচ্ছি বায়ু পুরাণ পড়বেন বায়ু পুরাণে পিতৃগণের বিষয়ে খুব সুন্দর অনেক কিছু পাবেন প্রেম সে বলো ব্রাহ্মণদের পিতৃশ্বরের নাম কি ক্ষত্রিয়দের পিতৃশ্বরের নাম কি বস্যদের পিতৃশ্বরের নাম কি শুদ্রদের পিতৃশ্বরের নাম কি সব আলাদা আলাদা লেখা হয়েছে আপনাদের ঘরের মধ্যেও পিতৃগণ আছে জানেন আপনি আমাদের সবার ঘরের মধ্যে পিতৃগণ থাকে সব সময় নিবাস করে কোন জায়গায় থাকে কোন সময় থাকে এটাও জেনে পিতৃগণ অষ্টপ্রহরের মধ্যে কিছু সময়ের জন্য আমাদের ঘরের মধ্যে আসেন আর পিতৃগণ সেই সময় এসে থাকেন কোথায় কোন জায়গায় তারা আসেন যেখানে ঘরে খাবারের জল রাখা থাকে যেখানে ঘরে খাবারের জল রাখা থাকে আগেকার দিনে প্রত্যেক ঘরের মধ্যে কলসি থাকতো আগেকার দিনে প্রত্যেক ঘরের মধ্যে কলসি থাকতো এখানে অনেকজনকে একটা কথা মনে পড়িয়ে দিচ্ছি যারা এখানে পুরানো বয়স্ক লোক রয়েছে আপনারা দেখবেন পুরানো দিনে যখন ঘর বানানো হতো বাড়ি বানানো হতো তা খাবারের জলের কলসি যেখানে রাখা হতো সেখানে দেখবে একটা ছোট করে একটা আলনা বানা হতো বানানো হতো ছোট একটা আলমারি থাকতো ছোট্ট আলনা অনেকে হয়তো দেখেছে হবে যেখানে খাবারের জলগুলো থাকে ওই জলের জায়গায় ছোট্ট একটা আলনা বানানো থাকত ওই আলনাটা কিসের জন্য বানানো হতো পিতৃগণ এসে তখন ওইখানে স্থান গ্রহণ করতেন পিতৃগণের স্থান হতো আজকাল তো জল খাওয়ার কলসি শেষ হয়ে গেছে এখন তো ঘরে ঘরে ফ্রিজ ঘরে ঘরে আরও ঘরে ঘরে বোতল ড্রাম তা মনে রাখবেন যেইখানেই খাবারের জল থাকে আপনার ঘরের মধ্যে খাবারের জল যেখানে আছে সেখান থেকে আপনি জল নিয়ে খাচ্ছেন পিতৃগণের নিবাস সেখানে হয় আর কোনো কারণেও ভুলেও সেখানে যদি এঠো খাটুর থাকে সেখানে যদি কোনো প্রকারে অস্পৃশ্য স্পর্শ থাকে আপনি যদি এঠো হাতে সেখানে জল ধরছেন হান্ড্রেড পার্সেন্ট পিতৃদোষ থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না কেন তারা সেখানে ওই জল পান করতে আসে সেগুলো দেখুন এই জিনিসটা হয়তো এখানে যতজন বসে আছে ছিল জানাচ্ছে তো এই জিনিসগুলো জানতে হয় তার জন্য ঘরের মধ্যে যেখানে খাবারের জল থাকে সেটাকে অত্যন্ত শুদ্ধ রাখা উচিত পবিত্র রাখা উচিত আমরা কি করি খাবার খেতে খেতে হঠাৎ করে এই ফ্রিজ থেকে বের করে নিলাম অনেক সময় এঠো হাতেও ধরে নিচ্ছে অনেক সময় অশুদ্ধ হাতে ধরে নিচ্ছে অপবিত্র হাতে ধরে নিচ্ছে বা যেখানে জল আছে ওখান থেকে নিয়ে খেতে খেতে জল নিলাম খেয়ে নিলাম মনে রাখবে এটাতে দোষ শুরু হয়ে যায় সেখান থেকেই পিতৃ দোষ শুরু হয়ে যায় পিতৃগণ তখন নুষ্ট হয়ে যায় তাতে কি হয় তাতে আস্তে আস্তে উদর রোগ শুরু হয় কি হয় বলো উদর রোগ পেটের সমস্যা শুরু হবে আঁতের সমস্যা শুরু হবে নার্ভের সমস্যা শুরু হবে মনে রাখবে যখন তৃতীয় দোষ এইভাবে শুরু হয় তখন কি কি শুরু হয় পেটের সমস্যা আঁত শরীরের মধ্যে আঁতগুলো আছে আঁতের সমস্যা শুরু হবে নার্ভের সমস্যা শুরু হবে এগুলো এই দোষের কারণে হয় প্রেমসে বলো আর এইগুলো একটা এমন সমস্যা এই সমস্যা যখন শুরু হয় তখন ওষুধ দিয়েও কিন্তু এই ব্যাধিগুলো অত সহজে ঠিক হয় না যার একবার পেটের সমস্যা হয়ে যায় আঁতের সমস্যা হয়ে যায় নার্ভের সমস্যা হয়ে যায় এগুলো পরে ওষুধ দিয়েও ঠিক মানে এগুলো কন্টিনিউ চলতে থাকে তার জন্য পিতৃদোষ থেকে অনেক সাবধান থাকবে এটা বহু ডেঞ্জারাস জিনিস বলি ভক্ত ভগবান ঘরের মধ্যে পিতৃগণের যদি আপনি ফটো রাখেন তাহলে পিতৃগণের ফটো কোন দিকে রাখবেন অনেক অনেক সময় প্রশ্ন করে বলে মহারাজী পিতৃগণের ফটো কোন দিকে রাখবো তা পিতৃগণের ফটো সবসময় দক্ষিণ দিকে রাখা উচিত কোন দিকে রাখবে যদি বলো দক্ষিণ দিকে দক্ষিণ দিকে যদি ফটো রাখা হয় তাহলে মুখ কোন দিকে হলো ফটো আপনি দক্ষিণ দিকে রাখলেন তাহলে ফটোর মুখ কোন দিকে হলো উত্তর দিকে বুঝে গেলেন তো এইভাবেই ঘরের মধ্যে পিতৃগণের ফটো রাখা উচিত পিতৃগণকে কখনো দক্ষিণ ছাড়া অন্য কোনো দিশায় রাখতে নেই এটাও মনে রাখবেন বলিয়া ভক্তবৎসল ভগবান